ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রেমের ঠাকুর পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমার, তার শ্রীচরণে আমরা প্রতি প্রত্যেকেই আমাদের জীবনটাকে উৎসর্গ করব। আমাদের জীবনের মূল লক্ষ্যই হবে পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমাদের সকল কর্ম সমস্ত কিছুই তাকে উৎসর্গ করব। তার বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে আমরা জীবন পথে এগিয়ে চলব। এটাই হবে আমাদের পরম ধর্ম। আমরা যখন প্রচণ্ড দুঃখ পাই, অবসাদে ভুগতে থাকি, তখন আমাদের মনের কথা বলার মতো কাউকে পাই না। যখন আমরা নিজেদেরকে খুব একলা মনে করি, মনে হয় যেন আমাদের কাছে আর কেউ নেই, আমার সাথে আর কেউ নেই, প্রচণ্ড অবসাদ, একলাপন আমাদেরকে ঘিরে ধরে, তখন আপনি আপনার মনের কথা পরমপিতাকে জানাবেন কিভাবে? পরমপিতার কাছে আপনারা যদি মনের এই ভাব নিয়ে আপনার মনের কথা জানাতে পারেন, তাহলে পরমপিতা কিন্তু আপনার কথা শুনবেন। এবং এইভাবে যদি মনের কথা ঠাকুরকে জানাতে পারেন, তাহলে শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ আপনি যেমন লাভ করতে পারবেন, আপনার সকল মনোকামনাও কিন্তু পূরণ হবে। আমরা অনেক সময় মনের কথা বলার কাউকে পাই না, যিনি প্রকৃতরূপে আমাদেরকে সঠিক অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবেন, সেই পরম পুরুষোত্তমের কাছে চলুন। আমরা প্রতি প্রত্যেকেই যখন নিজেদেরকে একলাপন মনে করব, অবসাদে ভুগতে থাকবো, দুঃখ কষ্ট যখন আমাদের জীবনকে তছনছ করে দেবে, তখন তার কাছে আমাদের মনের কথা বলি। এই জীবনটা এতটাই কঠিন যে আমরা অনেক সময় খুব ভেঙে পড়ি। আর এই কঠিন যখন মনে হয় তখন বুঝতে হবে আমাদের কিছু না কিছু কর্মে খাঁকতি রয়েছে, যার জন্য কঠিন মনে হচ্ছে।
আমরা যদি সঠিক হই, আমরা যদি তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে পারি, যদি যথাযথভাবে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে করতে পারি, তাহলে জীবনটা আর কঠিন মনে হবে না, অবসাদ আমাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না, দুঃখ আমাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না। অনেক সময় আমরা আমাদের মঙ্গলের কথা পরম দয়ালের কাছে জানাতে চাই, সেই মঙ্গলের কথাও কিন্তু আমরা জানাতে পারবো, কিন্তু তার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। প্রভুকে জানাতে গেলে একটা নির্দিষ্ট নিয়ম মেনে আমাদের তার কাছে সমস্ত মনের কথা জানাতে হয়। এই নিয়ম মেনে যদি আমরা মনের কথা জানাতে পারি, তাহলে কিন্তু তিনি আমাদের মনের কথা শোনেন এবং সেই সমস্ত কিছু থেকে আমাদের মুক্তি দেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে বললেন, মনের কথা বলতে গেলে আগে মনের বোধ থাকা চাই। আমরা যদি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে তাকে ভালোবেসে মনের কথা তাকে জানাতে পারি, কি বলছি সেটা যদি উপলব্ধি করে তাকে জানাতে পারি, তাহলে কিন্তু সহজেই আমরা তার আশীর্বাদ লাভ করতে পারব। মনের মধ্যে পূর্ণ ভক্তি শ্রদ্ধা যদি না থাকে, তার প্রতি ভালোবাসা যদি না থাকে, পূর্ণ বোধ যদি না থাকে, আমরা কিন্তু কখনোই তার আশীর্বাদ লাভ করতে পারবো না এবং মনের কথা তাকে ব্যক্ত করতে পারবো না। এছাড়া পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে আমরা যদি নিত্য পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলতে পারি, নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, যারা সস্তনী নিয়েছেন সস্তনী যারা পালন করছেন তারা সস্তনী পালন করবেন, এরকম যে কর্মগুলো তিনি আমাদেরকে দিয়েছেন, সেই কর্মগুলো যদি না সঠিক হয়, সেই কর্মগুলো যদি না পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে আমরা পালন করি, তাহলে কিন্তু জীবনটা বিপথে চালিত হবে আর আমরা অবসাদে ভুগতে থাকব, আর আমাদের মনের কথা শোনার মতো আর কেউ থাকবে না। তাই সবার আগে আমাদের কর্ম ঠিক করতে হবে, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পরম দয়ালকে ডাকতে হবে, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর শ্রীচরণে আমাদের সমস্ত কিছুকে উৎসর্গ করতে হবে। পরম দয়াল ঠাকুর আমার একটি বিশেষ কথা কিন্তু আমাদেরকে বলেছেন যে মনের বোধ থাকা চাই। আমাদের এমন বোধ হতে হবে যেন আমরা মনে মনে ভাবি আমি ঠাকুরের মানুষ, আমি ঠাকুরের, আমি ঠাকুরের, আমি ঠাকুরের। এইটা আমরা বারবার বলতে থাকবো। এই বারবার বলতে বলতে কিন্তু অটোমেটিক্যালি মনের মধ্যে সেই ভাব জাগ্রত হবে। পরম আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন যে সবসময় এই একটি কথা কিন্তু তোমরা বলবে, এই একটি মনের ভাব যেন তোমাদের মধ্যে থাকে, সেটা হলো আমি ঠাকুরের মানুষ হয়ে উঠব এবং আমি ঠাকুরের মানুষ। ঠাকুর ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নাই। ঠাকুরের শ্রীচরণেই আমার জীবনের সর্বস্ব আমি উৎসর্গ করতে চাই। সমস্তটাই তাঁর শ্রীচরণে আমি উৎসর্গ করব এবং তাকে ভালোবেসে আমি যেন সারা জীবন কাটাতে পারি। মনের এই কিন্তু ভাব থাকা চাই, যেন তিনি যখন যেটা বলেছেন তৎক্ষণাৎ কোনো প্রশ্ন ছাড়াই, বিস্ময় ছাড়াই, কোনো জিজ্ঞাসা ছাড়াই সেই কাজটা করতে পারি। কেন প্রভু বলেছেন মানে নিশ্চয়ই আমাদের তাতে মঙ্গল হবে, এতে অমঙ্গলের কিছু নাই। তাই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলা লাগে। এছাড়া আরও একটি কথা আমাদের বলতে হবে, সেটা হলো আমি জানি না কিসে আমার মঙ্গল। আমাদের এই জীবনে কিসে প্রকৃত মঙ্গল সাধন হয় আমরা কিন্তু কেউই জানি না, একমাত্র পরমপিতা ছাড়া। পরমপিতা কিন্তু ঠিক জানেন। তাই আমাদের মনের ভাবটা এরকম হতে হবে, আমি জানি না কিসে আমার মঙ্গল, আমার মঙ্গল অমঙ্গল সমস্ত কিছুই আমার প্রভু, আমার যা কিছু সব কিছুই যেন তিনি ঠিক করে দেন। মঙ্গল কি অমঙ্গল সমস্ত কিছুই যেন তিনি প্রদান করেন, যাতে আমার মঙ্গল হয়। আমরা যদি তাঁর চরণে এইভাবে নিজেদেরকে ন্যস্ত করতে পারি যে প্রকৃত মঙ্গলের জন্য যা করণীয়, যেটা হওয়ার কথা সেটা যেন ঘটে, সেটা যেন পরমপিতা আমাদের সাথে করেন, যাতে করে আমাদের প্রকৃত মঙ্গল সাধন হয়। আমরা সমস্তটাই মেনে নেব। যখন আমরা বিপদে পড়ি, যখন কোনো দুর্ঘটনা ঘটে আমাদের সাথে, পরিবারের সাথে, বা কেউ রোগে ভুগতে থাকেন, তখন আমরা খুব করে প্রভুকে ডাকতে থাকি। কিন্তু পরমদয়াল বলছেন, আমরা যদি পরমদয়ালের কাছে এই প্রার্থনা করি, হে দয়াল, যাতে মঙ্গল প্রকৃতপক্ষে মঙ্গল সাধিত হয় সেটাই হোক, তাতে তাতে করে কিন্তু বেশি ফল লাভ হয়। তাই আমাদের মনের ভাবটা এরকম হতে হবে, আমি ঠাকুরের মানুষ, তবেই কিন্তু প্রকৃতরূপে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে আমরা মেনে চলতে পারবো, আর তবেই তিনি আমাদের মনের কথা শুনবেনই শুনবেন। আমরা যদি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পরম দয়ালকে ডাকতে থাকি, তাঁর আদেশ নির্দেশ মেনে চলতে থাকি, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে যথাযথভাবে মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন ধন্য হয়ে যায়, আমরা সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। মনের এই ভাবটা কিন্তু রাখুন যে আমি প্রভুর শ্রীচরণে আশ্রয় নিয়ে প্রভুর আদেশ নির্দেশ মেনে চলবো, আমি প্রভুর, তিনি আমার। তাঁর বলা বিধানগুলো পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা বলবে এবং আমার সাথে যা কিছু ঘটে সেটা আমার মঙ্গলের জন্যই ঘটে। মনের এই ভাব থাকলে আপনি এই ভাব নিয়ে পরম দয়ালকে ডাকতে থাকবেন, পরম দয়ালের কাছে মনের কথা জানাবেন, তাহলে দেখবেন তিনি আপনার কথা শুনবেন এবং সহজেই আপনাকে আশীর্বাদ দেবেন এবং তাঁর আশীর্বাদ আপনার জীবনও ধন্য হয়ে যাবে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।